আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আজকের পর্বে হাজির হলাম। তো আজকে আমি যে কাঠকচু, এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই কচু রান্না এই চিংড়ি মাছ দিয়ে এত মজা লাগে, তো আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না। কিন্তু আমি অনেক সহজভাবে অনেক সুন্দর করে রেসিপিটি করেছি, তো আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার সাথে চলেন রেসিপিটি শুরু করি। তো এখানে আমি এই যে কাঠকচু যেটা আমি এটা কেটে নিয়েছি, তো এটা এভাবেই কেটেছি একটু পাতলা করে। আর এই পাশে চিংড়ি মাছটা আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটেছি, কাঁচামরিচ আছে, আর এই পাশে আদা রসুন জিরা বাটা একসঙ্গে আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ আছে। তো প্রথমে আমি কড়াই তেল গরম করে একটু জিরা ফোড়নে দিয়েছি। এখন কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে এখন এটা একটু বাদামি করে আমি ভেজে নিব। আর অবশ্যই কিন্তু কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন, কাঁচামরিচ আর গুঁড়ামরিচ দুটাই দিতে হবে, তাহলে রান্নাটা অনেক খেতে ভালো লাগে। তো এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। এখানে মশলাগুলো আমি ঢেলে দিচ্ছি।
তো মশলার সাথে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। যে কোনো রেসিপির ক্ষেত্রে আপনার মশলাটা একটু ভালোভাবে কষালে রান্নার টেস্টটা একদম পারফেক্ট আসে। তো আদা রসুনের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিব। তো দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে। তো আমি এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে এই মশলাটা এই পানির সাথে ভালোভাবে মিশিয়ে এখন তেল আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মশলাটা যখন তেল উপরে ভেসে উঠবে তখন আমি কষানোটা শেষ করব। তো আমার মশলাটা প্রায় কষানো শেষ, উপর থেকে তেল একটু করে ভেসে এসেছে। তো এখন আমি যে চিংড়ি মাছটা রেখেছি সেটা এখন এর ভিতরে দিয়ে দিব। তো মাছটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এই রেসিপিটাই কচুর সাথে চিংড়ি মাছ খেতে খুব মজা লাগে। আসলে আপনারা একটু হলেও এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তাদেরকে অনেক অশেষ ধন্যবাদ তো আমাকে সাবস্ক্রাইব করার জন্য আর ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই চিংড়ি মাছের সাথে মশলাটি দিয়ে আমি একটু ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মাছের ভিতরে আমার বলক এসে গেছে, পানিটাও প্রায় শুকিয়ে আসছে। তো আমি এখন এই কাঠকচুগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে এই মশলার সাথে এই চিংড়ি মাছটা খুব ভালোভাবে কচুর সাথে আমি মিশিয়ে নিব।
আর অবশ্যই একটু সময় নিয়ে এটা একটু এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই কাঠকচুর যে এক্সট্রা গন্ধ আছে এটা থাকবে না। আর একটু কষে নিলেও কিন্তু তরকারিটা খেতেও অনেক মজা হয়। তো আমি কিন্তু অনেক ভালোভাবে একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই মশলাটার সাথে এই কচুটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখন আমি এটা একটু ঢেকে দিব। প্রায় দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠালাম। উঠে একটু নিচে একটু বলক এসছে, তো হালকা দেখেন কচুটার সাথে মশলাটা মিশেও গেছে। আর কষানো প্রায় আমার শেষের দিকে। আর কচুর থেকে একটু কিন্তু পানিও বের হয়ে আসছে। তো এখন আমি কিন্তু পানিটা দিয়ে দেবো, আর একবারেই পানিটা আমি দিব। প্রথমে একটু অল্প দিলাম, তো আমি এর মধ্যে আর এক বাটি পানি দিয়ে দিব। দিয়ে এটা ভালোভাবে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পানিটা কিন্তু আমি একবারই শুকিয়ে নিব। তো আমার কিন্তু বলকও চলে আসছে, পানিটাও শুকিয়ে গেছে। দেখেন এর মধ্যে আমার রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু একদম এভাবেই শুকনা শুকনাই হয়ে যাবে। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখতে এত লোভনীয় লাগছে, কিন্তু রান্নাটাও কিন্তু অনেক সহজ। আপনারা কিন্তু সহজে এইভাবে তৈরি করতে পারেন। তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার রেসিপিটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য। আল্লাহ হাফেজ।